আসসালামু আলাইকুম আকিবুর বরক আপনাদের জন্য আবারও চলে এসেছে ঈদ কালেকশনে এ খাস পর্দাশীল হুডিসেরের আপডেট দিয়ে চার পাটের পার্টের দুবাইচেরি ফেব্রিক্স পেয়ে যাবেন অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত এটা চারটা তৈরি করা দুবাই চেরি দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে এটা ডাবল লেয়ারের জিলবাব কতটা লং আসা করি আপনারা দেখেই বুঝতে পারছেন এটা থুত এলাস্টিক থাকবে কপাল ঢাকার জন্য ক্যাপ দেওয়া থাকবে এবং দুইটা লেয়ারের সাইজের একটি ডিস্টেন্স আপনারা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং এটা ঘেরও বড় হয়ে থাকবে ফেব্রিক্সটা আমরা ইউজ করেছি দুবাই চেরি যেটা বললাম যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এটার সাথে ইনার আমরা দিচ্ছি সেম ফেব্রিক্স এর অলমো তিনশো ইঞ্চি ঘের এইটা ঘের আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ফ্রন্ট অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের হবে দেখতে পাচ্ছেন কতটা বড় ঘের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে এখানে বডি ফিটিং এর জন্য তার পাশাপাশি কিন্তু এটা ফ্রন্ট সাইডে আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার দেখতেই পাচ্ছেন এবং এটা স্লিপসাও খুবই চমৎকার স্লিপস এর রাফেলের পাশাপাশি একটি প্রিমিয়াম স্ল্যাব বাটন পেয়ে যাবেন দুবাই চিরি ফেব্রিক্স তৈরি করা এটা চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি সাইজগুলো হচ্ছে 52 54 এবং সাথে থাকবে যারা চোখ থেকে এটাকে ইউজ করতে চান তাদের জন্য থ্রি লেয়ারের পাচ্ছেন খুবই চমৎকার সামনে রেখে চোখ থেকে খাস পর্দা এটার এখানে পেয়ে যাবেন খুবই চমৎকার একটি নোজ আপনারা যারা হচ্ছে আলাদাভাবে শুধুমাত্র চোখ খুলে রেখে ওয়ার করতে চান তাদের জন্য এই নোজ যথেষ্ট নোজ ইউজ করে এটাকে ইউজ করতে পারবেন ইজিলি এই ছিল টোটাল চার পার্ট আর এই চার পার্ট মিলে অরিজিনাল বোরকা যেটা আমরা আপনাদের দিচ্ছি অফার প্রাইসে মাত্র দুই টাকায় চার পাটের দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এই মুক্ত বোরকাটা আপনি আমাদের লোকেশনে এসে দেখে শুনে পার্চেস করতে পারবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট সেম প্রোডাক্টটাকে আপনি চাইলে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন অর্ডার প্রসেসিং খুবই ইজি স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে এর আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম